অর্থাৎ মাসের শুরুতেই গ্রহণ দোষ, চন্দ্র রাহু ধনস্থানে। জুন 2024 কুম্ভের শিরে সংক্রান্তি। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, শিরে সংক্রান্তি কথাটা প্রচণ্ডভাবে ব্যবহার হয় বাগধারা, এবং এই বাগধারা মানেও খুব কঠিন। আসন্ন বিপদ, আসন্ন বিপদ, একে শিরে সংক্রান্তি বলে। আসন্ন বিপদ শুনেই কুম্ভ রাশির জাতক জাতিকারা ভয়ে মূর্ছা যাবেন। কথাটা কেন বললাম? আসন্ন বিপদ, যে বিপদটা আসছে সেটা অনেক বড় বিপদ, সেখান থেকে আপনাদের সাবধান হতে হবে। তাই আমাদের কথাগুলো যখন বলি, সেগুলোর মধ্যে এমন একটি কথা আপনাদের সামনে তুলে ধরা হয় যেখান থেকে আপনাদের সাবধানের পথটা অনেক বেশি হওয়া প্রয়োজন। প্রথমেই আমরা যখন কোনো বিচার বিশ্লেষণ করি, গাণিতিক পদ্ধতি যা আমরা অ্যাপ্লাই করি তা আপনাদের সামনে তুলে ধরি। ট্রানজিট, গোচর, এই মুহূর্তে মেষ রাশিতে কোনো গ্রহ নেই। বৃষ রাশিতে চারটি গ্রহ রয়েছে, বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। কন্যা রাশিতে কেতু রয়েছে, শনি স্বক্ষেত্রে রয়েছে, আনন্দ ক্ষেত্রে রয়েছে, পূর্বভাদ্রপদ নক্ষত্রে রয়েছে কুম্ভ রাশিতে। আজকের বিষয় কুম্ভ রাশি এবং মীন রাশিতে রয়েছে রাহু, চন্দ্র, মঙ্গল। এই রাহু, চন্দ্র, মঙ্গল মিনে আছে, অর্থাৎ কুম্ভের দ্বিতীয় স্থানে, আর্থিক ক্ষেত্রে, ধন ক্ষেত্রে। ধন ক্ষেত্রেই গ্রহণ দোষ তৈরি হলো। অর্থাৎ আমরা যে ট্রানজিট বলছি 1 জুন সকাল 6টার, অর্থাৎ মাসের শুরুতেই গ্রহণ দোষ, চন্দ্র রাহু ধন স্থানে। ধন স্থানে রাহু শুভ ফল দেয়, সেখানে চন্দ্র গিয়ে গ্রহণ দোষ তৈরি করে দিল, অর্থাৎ সে প্রাপ্তির জায়গা হতে দিল না। কতদিন দেবে না? চন্দ্র একটি রাশিতে 2.25 দিন থাকে, অর্থাৎ 2.25 দিন ঢোকার 2.25 দিন পর্যন্ত আর্থিক লস হওয়ার সম্ভাবনা প্রবল, আর্থিক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, অকারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল। সে তো 2.5 দিন গেল, আবার মঙ্গল রয়েছে রাহুর সঙ্গে, অঙ্গার দোষ সূচিত করেছে দ্বিতীয় স্থানে, অর্থাৎ টাকা পয়সা নিয়েই কারোর সঙ্গে প্রবল তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা, ঝগড়া, অশান্তি, এমনকি বাকবিতণ্ডায় জড়িয়ে আইনি সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বিপদটা কারণটা বুঝতে পারলেন, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় স্থানে গ্রহণ দোষ এবং অঙ্গার দোষ। চতুর্গ্রহী রাজযোগের যে শুভ ফল তা আপনারা পাবেন। ঠিক 7 দিন পর্যন্ত এই সমস্যাটা, যেই মঙ্গল আপনার মিন থেকে বেরিয়ে মেষে ঢুকবে সক্ষেত্রে, আপনারা শুভ ফল প্রাপ্তি করবেন। এবং যাহা চন্দ্র বেরিয়ে চলে যাবে ঠিক সেই সময় থেকেই আবার ভালো জিনিসগুলি হতে থাকবে। আপনারা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রে একটি কথা আছে, এক মিনিটের জন্যও সব কিছু শেষ হয়ে যেতে পারে। তৈরি করতে বহু বছর লাগতে পারে, আর শেষ হতে সময় লাগবে, অর্থাৎ গড়তে প্রচুর সময়, ভাঙতে ক্ষণিকের টাইম। কাজে এই 2.25 দিন কথাটা ভেবে আপনারা চুপ করে বসে থাকবেন না, যেগুলি আমরা প্রতিবিধান স্বরূপ বলবো সেগুলি করবেন। গোচর বললাম, আশঙ্কার কারণ বললাম, অর্থনাশ হওয়ার প্রবল কারণ। বাকি আমরা সব ক্ষেত্রে শুভ পরিবর্তন পাব। চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বুধ শুক্র দুটিই শনির বন্ধু, রবি রয়েছে, বৃহস্পতি রয়েছে। বৃহস্পতি শনির সমগ্রহ, না বন্ধু না শত্রু। এই চতুর্গ্রহী রাজযোগের শুভ ফল পাবেন। 3 নম্বর, আমরা একটি শর্ট ভিডিও গতকাল দিয়েছি, পাপ গ্রহরাও কখনো কখনো ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। বর্তমানে 10 দিন, আগামী 10 দিন 23শে মে 2024 পর্যন্ত অত্যন্ত ভালো অবস্থায় কাজ করবে এই পাপ গ্রহগুলি। পাপ গ্রহ কোনগুলি? শনি, মঙ্গল, রাহু, কেতু। এরা শুভ ফল দেয় যখন, তখনও কিন্তু অত্যন্ত বেশি শুভ ফল দেয়। ক্ষতি যখন করে তখন ভয়ঙ্কর করে, আবার প্রাপ্তি যখন দেয় তখন প্রচুর দেয়। তার উদাহরণ আপনারা জানেন, শনির ক্ষেত্রে আমি বহু আপনাদের ভিডিও দিই। আমরা টোটকা আকারে যেগুলি সমস্যা পাই, যে সপ্তাহে যে যে গ্রহের সমস্যা হয়, প্রত্যেক দিন সন্ধে 6টা 15 মিনিটে আমরা টোটকা দিই, প্রত্যেক দিন। কাজে সেই টোটকাগুলি আপনারা দেখবেন। আর আমাদের চ্যানেলকে নিয়মিতভাবে দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে আমরা নতুন একটি অংশ যোগ করেছি, জয়েন অপশান। যারা খুব অল্প পারিশ্রমিক দিয়ে জ্যোতিষিক পরামর্শ গ্রহণ করতে চান তারা জয়েন অপশানে গিয়ে 89 টাকা থেকে 799 পর্যন্ত জয়েন অপশান আছে। বিভিন্ন ক্ষেত্রে কী কী তার সুবিধা সেগুলি দেখে জয়েন করবেন। সকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন সরাসরি, কমিউনিকেশনের মাধ্যমে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। দেশ বিদেশের বাইরে যারা রয়েছেন তারা একদম খুব সহজ সরলে গুগল থ্রু আমার সামনে ইউটিউবের মাধ্যম দিয়ে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। মহিলাদের সম্পূর্ণ আলাদা প্রেডিকশান করার জন্য, জ্যোতিষিক প্রতিবিধান দেওয়ার জন্য আমরা Paromita Mukherjee Astro Palmist Numerology Center পক্ষ থেকে কাজ করছেন। উনি আপনাদের জ্যোতিষিক পরামর্শ দেবেন শুধুমাত্র মহিলাদের জন্য। আমরা অ্যাট এ গ্লান্স এবার জানব কুম্ভ রাশির ভালো মন্দ সমস্ত বিষয়। মন্দ বিষয় শুনলাম, যার জন্য শিরে সংক্রান্তি। এবার অ্যাট এ গ্লান্স জানব শরীর মন ভালো যাবে, ধনস্থান অত্যন্ত অশুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, এটি আর একটি বড় অসুবিধা। আমি বারবার বলছি, শত্রু কিন্তু ভয়ঙ্কর জিনিস। তার জন্যে বগলামুখী বীজমন্ত্র আমাদের দেওয়া আছে এবং বগলামুখী স্তোত্রপাঠও করতে পারেন। যাদের আর্থিক সঙ্গতি রয়েছে, শত্রু নিধনের জন্য বগলামুখী কবচ পরিধান করবেন। বিবাহ, প্রেম, দাম্পত্য অতি শুভ, ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। আইনি দিক অশুভ, ব্যয়ের কারণে ঋণ হবে, ঋণ থেকে আইনের সমস্যায় হবেন। ক্রোধের কারণে বিতর্ক হবে, বিতর্ক থেকে আইনের সমস্যায় যাবেন। কর্ম অতি শুভ, আয় অত্যন্ত ভালো, ব্যয় বৃদ্ধি পাবে, যার কারণে শিরে সংক্রান্তি। এই ব্যয়টাকে সংকোচন করার জন্য আমাদের প্রতিবিধান দেওয়া হবে, সেগুলি খুব সুন্দরভাবে দেখবেন। ভ্রমণ যোগ রয়েছে, দেশ বিদেশের বাইরে আপনাদের ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা সমস্ত ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। একটি মানুষের জন্মকুণ্ডলীর বিচার যখন করি, সেই বিচার আর এখন যে আমরা বিচার করছি সেই বিচারের মধ্যে পার্থক্য। এখন আমরা গ্রহের গোচর অনুসারে বিচার করছি, যেখানে লগ্ন সেখানে লগ্ন ধরে 1 2 3 4 5 6 করে গুনছি, যেখানে রাশি সেখানে রাশিকে, যে রাশিকে বলছি সেই রাশিকে 1 নম্বর ধরে আমরা কাউন্টিং করে করে কাজ করছি। সেই সময়ে নক্ষত্ররা কে কোথায় রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, এইগুলো বিচার বিশ্লেষণ করছি। জন্মক্ষেত্রের বিচার বিশ্লেষণ সম্পূর্ণ ছক আলাদা। যেমন ধরুন এই যে কুম্ভ রাশির কথা বলছি, এই কুম্ভ রাশিতেই যদি কাউরির কুম্ভ রাশির জাতক জাতিকা হয়, কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয় এবং সেখানে বিষ যোগ থাকে, যদি দেখা যায় যে কর্মক্ষেত্রে গুরুচণ্ডাল হয়েছে, যদি দেখা যায় কেমুদ্রম যোগ সূচিত হয়েছে, যদি দেখা যায় রাশিতেই কালসর্প দোষ তৈরি হয়েছে, অর্থাৎ কুম্ভ এবং তার সপ্তম কন্যাতে, কুম্ভের সপ্তম হচ্ছে সিংহ রাশি, তাহলে সেক্ষেত্রে বিপদ আরও বেড়ে যাবে। যে জন্মকুণ্ডলিতে বিষ যোগ তৈরি হয়েছে সেই জন্মকুণ্ডলী সাবধান হতে হবে। যে জন্মকুণ্ডলিতে নবম স্থানে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়েছে সাবধান হতেই হবে, না হলে বিপদ অনিবার্য, তা আটকানো যাবে না। এবার আমরা খুব সহজ সরলভাবে সুন্দর প্রতিবিধান, অর্থাৎ যে সমস্যাই আপনার থাক না কেন তার থেকে আপনারা কিভাবে বেরোবেন। এক, প্রথমত আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, সমাধান হবেই হবে। আটমুখী রুদ্রাক্ষর প্রাণ প্রতিষ্ঠা করে তা পরিধান করবেন। অরিজিনাল রুদ্রাক্ষ আটমুখী, তাকে হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করবেন, তাতে যত পয়সাই খরচা হোক প্রাণ প্রতিষ্ঠা করতে, ওটি আগেই করবেন। ব্লু ল্যাপিস ল্যাজুলি খুব অল্প পয়সার রত্ন পরিধান করতে পারেন, ব্রেসলেট আকারও পরতে পারেন, লকেট আকারও করতে পারেন, এটা পরিধান। দক্ষিণা কালী কবচ বা দক্ষিণা কালী বীজ মন্ত্র, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা, অথবা শনির বীজ মন্ত্র গায়ত্রী প্রণাম, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় গায়ত্রী বাংমন্দায় বিদ্মহে সূর্যপুত্রায় ধীমহি তন্নমন্দ প্রচোদয়াৎ। প্রণাম। নীলাঞ্জন সমভাসং রবিপুত্র জমাগ্রজম ছায়াগর্ভসম্ভুতং বন্দে ভক্তাসরস।
অত্যন্ত সুন্দর এই ভিডিও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আমরা যা প্রতিবিধান দিলাম সব সমস্যার সমাধান হবেই হবে। শুধুমাত্র আমাদের অনুসরণ করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।